তো তুমি মুখ দেখা যাচ্ছিল মুখ হাসিবুল মুখ দেখা রাখছে মাথায়।
রেল লাইন পার হয়ে আমার নাম হাসিবুল, হাসিবুলের দোকানে চলে আসেন যে কোনো ভ্যানে।
দেয়নি।
মুখ মুখ দেখাই না।
তুমি তো এই তোমার নাম কি? এই তুমি বলো তোমার নাম কি? এই তোমার নাম কি?
ঘটনা কি? ঘটনা কি? এ এ কথা বলেন না, বাইরে কথা বলেন না, বাইরে কথা বলেন না। এই ঘটনা কি? এই ঘটনা কি বিস্তারিত বলো ভাই। এই ঘটনা কি?
ঘটনাটা বল, বলো তোমার নাম কি? বল।
হয়েছে হয়েছে
নাম টাম
আছে, কারণ ও হচ্ছে হাসিবুলের মাল দিয়ে হলো ক টাকার মাল এর কোনো হিসাব নেই, কিন্তু মাল দেওয়ার পর হাসিবুল বলে আজকে আমি টাকা দেবো না, কালকে দেবো টাকা। তো এসে আমার বলছে যে ভাই হচ্ছে আমার দুশো টাকা ধার দেন, আমার টাকা দিচ্ছে না, আমার কাছে টাকা টাকা নেই। তো আমি আবার ও দুশো টাকা ধার দিলাম। দেওয়ার পরে ও আমার বলছে যে তাহলে একটা হেডফোনও দেন। দিলাম, হেডফোনও একটা দিলাম, নিয়ে ও চলে গেল। ওই যে গিয়েছে এই দুই মাসের মধ্যে ওর আর কোনো খোঁজ নেই। ওর মধ্যে মনে হয় ওই যাওয়ার চার পাঁচ দিন পরে আমার ফোন দিলাম, দিয়ে বলছি যে টাকাটা নিয়ে গেলে তুমি আর আসছো না। বলছে হাসি বল ভাই ভাইয়ের কাছে টাকা পাই নিয়ে দেবো নিয়ে। বলছে আচ্ছা আইসো, আর আসেনি, আর ও ব্যাপারে আর সব যোগাযোগ হয়নি। হঠাৎ এসে ও সালাম দিচ্ছে। আমি বলছি যে কন ছিলে এতদিন তুমি? বলছে ভাই আর আমার অ্যাক্সিডেন্ট হয়ে এলো, আমার হচ্ছে চিকিৎসার জন্য ভারতে নিয়ে গেল। আমি বলছি, মিথ্যে কথা বলছে, ওর কথা আর আমি কোনো আমলে নিলাম না। তারপর হাসিবুল কাছে টাকা কথা বলছে, আমি আবার ওই হাসিবুল বলছে আমার মনে নেই, আমি এইভাবেই এই ড্রয়ারের তালা এরম খোলাই রয়েছে, আমি চলে গেছি ওখানে। যাই হোক বলছে হাসিবুল ও হচ্ছে তোমার কয়টা তেল দিয়ে আমার মনে আছে, তোমার এই তেল দিয়ে হলো মনে আছে, কয়টা দিয়েছে এটা খেয়াল নেই, ক টাকা পাবে এটাও আমি জানি না। তো ওই কথা বলছে হাসিবুল বলছে তাহলে তুমি মেমোটাও নিয়ে আসো, তোমার টাকা আমি দিয়ে দেবো। এবার ওই কথা বলতে বলতে আমি আবার এই এই সাইড গেছি, ওই সাইড যাই আমার মনে আছে ও তো সিটার মানুষ, ও আবার এখানে মাপা টাপা ঠিক গিয়ে দোকানে নিয়ে যাওয়ার মোবাইল টোবাইল মাইনে নিয়ে চলে যায় কি। এবার আমি সাথে সাথে ঘুরে আসি, আইসা দেখছি ওর মাপলার নেই, খালি ওইটা পড়ে রয়েছে। মোবাইলটা চেক করে দেখছি না মোবাইল ঠিক আছে। এবার দেখ ড্রয়ার পান খেয়াল করে দেখছি ড্রয়ারে সোড়ান লাগাই না রেখেছে। তখন আমার মনে হলো আল্লাহ ড্রয়ারে আবার টাকা মাইন নিয়ে গেল কি না। এবার ড্রয়ার খুলে গেছে, ড্রয়ারে কোনো টাকা নেই। ড্রয়ারে যে টাকা নেই তো শিওর ও ছাড়া টাকা নিয়ে, কারণ আমাদের বাজারে আরাম অ্যাভেলেবেল। এভাবে আমি অনেকবার সোড়ান খুলে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে যাই, সোড়ান পড়ে থাকে, টাকা কেউ হাত দেয় না। এবং কোনোদিন আর আমি এই ব্যবসা করছি তো গড়ে সেই বলা যায় ছিয়ানব্বই সালে তো আমি ব্যবসা করছি, এতদিনের ভিতর কোনোদিন আর আমার অঘটন ঘটেনি। তো আমার আমি শিওর যে এই বাজারে কেউ নিয়ে নি, ও ছাড়া টাকা কেউ নিয়ে নি। আবার আমার সিসি ক্যামেরা আছে, কিন্তু আমার সিসি ক্যামেরা মোবাইল হাত কানেক্ট হচ্ছে না বলে আমি চেকও করতে পারলাম না। তো আমি তাড়াতাড়ি করে আমি হাসি বলে হাসি বলে সে কমনে গেল, বলছে ভ্যানে চড়ে চলে গেছে। তো আমরা দুজন মোটর সাইকেল নিয়ে আমি চুয়াডাঙ্গা খান গেলাম আর হাসিবুল ব্রিজ মোড় খান গেল। যাই হাস ব্রিজ মোড়ে যাই পাইয়েছে, পাইয়ে দেখছে টাকা গুনছে।
পঞ্চাশ টাকার একটা বান্ডেল আছে, ওইটা ঘুরছে, এখন ও ধরে নিয়ে আইনেছে। এবার আমার ফোন দিল, আমি চুয়াডাঙ্গায় চলে গেছি একাডেমির মোড় পর্যন্ত। তো ফোন দিয়ে বলছে ভাই ও পাইছি আসেন। এবার আমি ঘুরে আসলাম, আইসে ওর কাছে টাকা পেলাম পঁয়ত্রিশ হাজার মতো টাকা, কিন্তু আমার ডায়ারিতে কত টাকা ছিল এর কোনো হিসাব আমার নেই। আরে আলাদা আলাদা টাকা বান্ডিলের টাকাগুলো যেভাবে ছিল সেইটা ঠিক আছে, ওই ওই টাকাগুলো ওইগুলোই, কিন্তু আলাদা যে টাকাগুলো ছিল এই টাকাগুলোর কোনো হিসাব নেই। এখন ওর জিজ্ঞেস করছে, ও বলছে আমি এই টাকাগুলোই নিয়েছি, যেহেতু আমার হিসাব নেই, আমি যদি ওর কাছে জোর জুলুম ভাবে পাঁচ হাজার কে এক হাজার কে দু হাজার টাকা আদায় করি সেটা তো আমার জন্য হারাম হবে। এই জন্য আমি ফিসাবিল্লাহ করে দিয়েছি যে আল্লাহ যা ওই পর্যন্ত যা দিয়েছে আমার ওই আলহামদুলিল্লাহ, যা পাইছি ফেরত তো কিছু পাইছি। এই হিসাবে ওর মার কাছে শুনলাম, ওর মা বলছে ব্রেনের সমস্যা। আবার ওই ভ্যানালার জিজ্ঞেস করলাম যে ভাই আসলে কি ও এই আপনার ভ্যানে ওঠার পর এর মধ্যে কোনো লেনদেন কোনো জায়গায় করেছে কিনা, বলছে না করিনি। তার মানে হইতে পারে এই টাকাগুলো এমনও হইতে পারে। সেই সুবাদে আমি তাকে ছেড়ে দিলাম, যে ওর মার জিম্মায় দিয়ে ছেড়ে দিলাম।
জি
এই ছেলেটা সকালবেলা বাজারে এসে হঠাৎ করে ও হচ্ছে মানে মাথার একটু সমস্যা, কেবল সাজের দোকান খোঁজে, আমার দোকান খোঁজে, মানে এভাবে আগে কোম্পানির কাজ করতো। পরে আর কি ওই আমার দোকানে এসে বলছে, ভাইয়া আপনার কাছে তো আমি দুই বছর আগে কিছু তেল দিছিলাম দোকানে, তো সেই তেলের টাকা কিছু বাকি ছিল, টাকাটা দেন।
জি
তা বললাম তুমি যদি আমার কাছে তেল দিয়ে থাকো তাহলে তোমার বাকি ডকুমেন্টস থাকবে, খাতা থাকবে কিংবা মেমো থাকবে।
হুম হুম
এই ভেবে আমি বলছি তুমি যদি টাকা পাও তাহলে তোমার হলো মেমো বা খাতা নিয়ে এসে আমার কাছে টাকা নিও। তো ওর মাথার টুপি বলছে, ভাই আমার মাথার টুপিটা কন তুলাম, ও আমার শাহিন ভাই দোকানে এর আগে আগে বসছিলাম, ওখানে বসছিল, ওখানে রেখেছো কি দেখো। তো ওখানেও গেছে, শাহিন ভাই দোকানে নাই, দোকান থেকে বাইরে গেছে, ও টুপিটাও নিয়েছে, ডয়ার বের করে টাকাগুলো নিয়েছে।
কত টাকা নিয়েছিল?
আনুমানিক ওই বড় ভাই বলছে আনুমানিক হচ্ছে পঞ্চাশ মতো টাকা হবে ছিল, তো অ্যাকুরেট গুণা নাই।
জি জি ও আচ্ছা।
তো আমি আবার হচ্ছে ওই ওর যখন চলে যায় তখন আমি আমি আর শাহিন ভাই দুই ভাই দুই মোটর সাইকেল ওর খুঁজতে যাই। তো শাহিন ভাই যায় চুয়াডাঙ্গার এই সাইডে, আমি যাই মুন্সিগঞ্জের এই সাইডে।
জি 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 জি
মুন্সিগঞ্জের এই সাইডে যাই আমি হচ্ছে ব্রিজ মোড়ে ওকে পাই।
ও আচ্ছা আচ্ছা।
আর যে দেখে একটা ভ্যানে করে যাচ্ছে টাকা গুনতে গুনতে, যেমন পঞ্চাশ টাকার একটা বান্ডিল ছিল পিঠ মারা, ওই পিঠের থেকে উপড়িয়ে কিছু টাকা গুনছে আর আপনার হচ্ছে যাচ্ছে।
জি জি
তো আমি একেবারে ওই জাঁকজমট পড়লো যে বাজার, ওই জায়গায় দাঁড় না করি আমি টাকা যখন গুনছে একটু ফাঁকা বানাতো, একটু ফাঁকায় যে ধরলাম, ধরে ওই টাকা পাইছি, টাকা ওখানে যা পাইছি পঁয়ত্রিশ হাজার টাকার মতো পাইছি, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছি।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন। তাহলে ঘ- ঘটনা কয়টার দিকে?
ঘটনা আনুমানিক এগারোটার এগারোটার দিকে,
এগারোটার দিকে। তাহলে আপনার এই দোকান থেকে নিয়েছে না বুসরা টেলিকম থেকে নিয়েছে?
ওই যে শাহিন ভাই দোকান থেকে। না না ওই ভ্যানা নিয়ে ওই লোক।